গীতায় 18টি নামের মাহাত্ম্য। আমরা গীতায় 18টি নামের কথা জানতে পারি, কিন্তু এই নামের মাহাত্ম্য কী সেটা কিন্তু আমরা জানি না। চলো তবে এই নামগুলির মাহাত্ম্য সম্পর্কে জানি। 1. গঙ্গা। এর অর্থ গঙ্গায় ডুব দিলে কোনো ব্যক্তি তার সকল পাপ নাশ করতে পারে, তাই সবার প্রথমে গঙ্গার নাম নেওয়া হয়। 2. গীতা। যে ব্যক্তি গীতা পাঠ করেন সেই মুহূর্তে তার সকল পাপ নাশ হয়, তাই এখানে গীতার নাম বলা হয়েছে। 3. সাবিত্রী। তিনি এতটাই সতী ছিলেন যে সে তার মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে এনেছিল, তাই এখানে সাবিত্রীর কথা বলা হয়েছে। 4. সীতা। ভগবান রামের স্ত্রী মাতা সীতা এতটাই পবিত্র ছিল যে রাবণ শত চেষ্টার পরেও তা নষ্ট করতে পারেনি, তাই সীতার নাম মহাপবিত্র বলা হয়। 5. সত্যা। সত্তা বলতে আমাদের আত্মার কথা বলা হয়েছে। আত্মা যেমন অমর, গীতাও তেমনই অমর। 6. পতিব্রতা। পতিব্রতা বলতে ভগবানের প্রতি আনুগত্য থাকা, কারণ একমাত্র ভগবান সকলের প্রতি, আর আমরা সকলেই তার পত্নী। 7. ব্রহ্মাবলী। ব্রহ্মা শক্তি থেকে নির্গত শক্তিকে বলা হয় ব্রহ্মাবলী, যে শক্তির বিনাশ নেই। 8. ব্রহ্মবিদ্যা। ব্রহ্মবিদ্যাকে আমরা ব্রহ্মাবলীর অনুরূপ বলতে পারি। 9. ত্রিসন্ধ্যা। ত্রিসন্ধ্যা মানে হলো তিন কালের সমষ্টি, যথা ইহকাল, বর্তমানকাল এবং পরকাল। 10. মুক্তিগৃহিণী। গীতা পাঠ করলেই মুক্তি পাওয়া সম্ভব, তাই এই নামের ব্যবস্থা করা হয়েছে। 11. অর্ধমাত্রা। গীতায় ভগবান বলেছেন গীতা তার অর্ধেক, তাই এই অর্থ ব্যবহার করা হয়েছে। 12. চিরানন্দা। চিৎজগতে যে আনন্দ তাই চিরানন্দা। 13. ভবগ্নি। ভবযোগ অগ্নি। অগ্নি যেমন সোনা পুড়িয়ে খাঁটি সোনায় পরিণত করে, ঠিক তেমনই গীতাই পারে আমাদের এই ভ্রান্তি নাশ করতে। 14. ভ্রান্তিনাশিনী। আমরা আমাদের চারপাশে জিনিস দেখে বিভ্রান্ত হই, আর একমাত্র গীতাই পারে আমাদের এই ভ্রান্তি নাশ করতে। 15. বেদত্রয়ী। ত্রিবেদের সমন্বয়ে গঠিত শক্তিই হল বেদত্রয়ী। 16. পরানন্দা। অপরের দোষ না দেখে তার ভালো দিক দেখার মাধ্যমেই আনন্দ, গীতায় তার কথাই বলা হয়েছে।
17-18 তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। গীতা পৃথিবীর সকল জ্ঞান তথা বিজ্ঞানের আধার, তাই একে জ্ঞানমঞ্জুরি বলা হয়েছে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।